একটি জাতি যাদের হাজার বছর কোনো রাষ্ট্র ছিল না, যাদের বুকে শুধু ছিল স্মৃতি আর স্বপ্ন। কিন্তু 14 মে 1948 বিশ্ব জায়োনিস্ট সংস্থার নির্বাহী প্রধান David Ben Gurion ঘোষণা করল, State of Israel is born. ঠিক এর পরদিন পাঁচটি আরব দেশ ঝাঁপিয়ে পড়ল সেই নবগত ইসরায়েলের উপর। এই যুদ্ধ শুধু ভূমির নয়, ছিল ইতিহাস, ধর্ম, জাতিসত্তা এবং বিশ্বাসের লড়াই। আজ আমরা জানব ফিলিস্তিন রাষ্ট্র দখল করে কিভাবে ইসরায়েল রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। এই ইসরায়েল রাষ্ট্র কি সহানুভূতির ফসল,
নাকি এটি একটি সুপরিকল্পিত ভূরাজনৈতিক প্রকল্প? আজ আমরা জানব ইতিহাসের সবথেকে বিতর্কিত ও সবথেকে নিকৃষ্ট জাতি ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্ম ইতিহাস সম্পর্কে। খ্রিস্টপূর্ব 1020 সালে ইসরায়েল ছিল একটি রাজ্য, যার রাজধানী ছিল জেরুজালেম। আর এখানেই নির্মিত হয়েছিল সোলোমনের মন্দির, যা ইহুদিদের বিশ্বাস অনুযায়ী এটা হলো তাদের ঈশ্বরের ঘর। তবে 70 খ্রিস্টাব্দে রোমানরা যখন জেরুজালেম দখল করে, তখন রোমানরা সেই সোলোমনের মন্দির ধ্বংস করে দেয়। এরপর থেকেই শুরু হয় জিউস ডায়াসপোরা। এরপর থেকে ইহুদিরা হাজার বছর ধরে আশ্রয়হীনভাবে ঘুরে বেড়ায় বিশ্বের নানা প্রান্তে। তারা শত শত বছর ধরে ইউরোপ, মধ্যপ্রাচ্য, এশিয়া, এমনকি আফ্রিকায় ছড়িয়ে পড়ে। তবে তাদের বিশ্বাস একটাই ছিল, একদিন আমরা ফিরে যাব সেই ভূমিতে যেটি ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। ইউরোপের ইতিহাস জুড়ে ছড়িয়ে রয়েছে ইহুদি নিপীড়নের ভয়াবহতা। মধ্যযুগে ইউরোপে ইহুদিদের উপর দায় চাপানো হতো প্লেগ মহামারীর জন্য, অর্থনৈতিক সংকটের জন্য, এমনকি যীশুখ্রিস্টকে হত্যা করার জন্য ইহুদিদের উপর দায় চাপানো হতো। ইউরোপীয়রা মনে করত এ সব কিছু ঘটেছে ইহুদিদের কারণেই। ইহুদিদেরকে তাদের জন্য অভিশাপ মনে করত। 1200 থেকে 1500 শতাব্দীতে পুরো ইউরোপ জুড়ে পোগ্রোম নামে দাঙ্গা শুরু হয়, যেখানে রাজানুগ বা গির্জার সমর্থনে ইহুদিদেরকে হত্যা করা হতো। ফ্রান্স ও স্পেনে ইহুদিদেরকে দেশ ছাড়া করা হয়। জার্মানিতে তাদেরকে গেটোর মধ্যে আটকে রাখা হতো। এই বাস্তবতা ইহুদিদের মনে জন্ম দেয় এক প্রশ্নের, আমরা কি কোনোদিন নিজেদের নিরাপদ স্থান পাব না? 1897 সাল থিওডর হার্জেল নামে এক অস্ট্রিয়ান ইহুদি সাংবাদিক প্রতিষ্ঠা করেছিলেন ওয়ার্ল্ড জায়োনিস্ট অর্গানাইজেশন। তার মতে ইহুদিরা যদি পৃথিবীর সকল দেশে সংখ্যালঘু হয়, তাহলে তারা কখনোই নিরাপদ নয়। ইহুদিদের জন্য স্বাধীন একটা দেশ তৈরি করার জন্য হার্জেল প্রথমে উগান্ডা বা আর্জেন্টিনার মতো স্থানকে বিকল্প হিসেবে প্রস্তাব দিলেও শেষ পর্যন্ত তারা ঐতিহাসিক প্যালেস্টাইনকেই টার্গেট করে। এই ধারণাকেই বলা হয় জায়োনিজম, একটি জাতীয়তাবাদী আন্দোলন যার প্রধান লক্ষ্য ছিল ইহুদি জাতির জন্য একটা স্বাধীন রাষ্ট্র তৈরি করা। ব্রিটেন, ফ্রান্স, এমনকি আমেরিকার কিছু নেতাও এই আন্দোলনের পেছনে কূটনৈতিকভাবে ইহুদিদের পাশে দাঁড়িয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেন একটি বিশেষ কূটনৈতিক ঘোষণা দেয়, the Balfour declaration, যেখানে বলা হয় His Majesty's government views with favour the establishment in Palestine of a national home for the Jewish people. কিন্তু এর আগেই ব্রিটিশরা ওসমানীয় সাম্রাজ্যের আন্ডার থেকে আরবদেরও স্বাধীন রাষ্ট্র করার প্রতিশ্রুতি দিয়েছিল হুসেইন ম্যাকমোহন করসপন্ডেন্সের মাধ্যমে। ব্রিটেনের ইসরায়েল ও আরবকে দেওয়া এই দ্বৈত প্রতিশ্রুতি ছিল ভবিষ্যতের রক্তাক্ত সংঘাতের বীজ।
কিন্তু এটা ছিল ব্রিটেনের একটা কূটনৈতিক চাল। ব্রিটিশরা চেয়েছিল মধ্যপ্রাচ্যে নিজেদের সাম্রাজ্য টিকিয়ে রাখতে, আর ইহুদিদের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছিল ব্রিটেনের এক কৌশলগত ঘাঁটি। 1917 থেকে 1948 এই 31 বছর ছিল ব্রিটিশ ম্যান্ডেট অব প্যালেস্টাইন। এই সময়ে ইহুদি অভিবাসনের হার বাড়তে থাকে। বিশেষ করে 1930-এর পর হিটলারের উত্থানে ইউরোপ থেকে প্রচুর ইহুদি এসে বসতি করে তৎকালীন প্যালেস্টাইনে। তবে স্থানীয় ফিলিস্তিনিরা এতে আতঙ্কিত হয়ে পড়ে। তাদের জমি কৌশলে কিনে নেওয়া হয়, অনেক সময় বল প্রয়োগ করে দখল করা হয়। 1936 থেকে 39 সালে ফিলিস্তিনিরা গ্রেট আরব রেভল্ট শুরু করে। তবে ব্রিটিশরা তা নির্মমভাবে দমন করে। হাজার হাজার আরবের সাধারণ লোকজন নিহত হয়। হিটলারের নাৎসি বাহিনী যখন পরিকল্পিতভাবে 60 লাখ ইহুদিকে হত্যা করে, তখন এটি শুধু গণহত্যা ছিল না, রাষ্ট্রীয়ভাবে সংগঠিত গণবিধ্বংসী অপরাধ হলোকাস্টে পরিণত হয়। আর এ ঘটনার পর পুরো ইউরোপ ও পশ্চিমা বিশ্বে ইহুদিদের উপরে সহানুভূতির ঢেউ ওঠে। তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান বলেছিলেন, "Jews deserve a homeland after such suffering." এই সহানুভূতির ভিত্তিতে তৈরি হয় ইহুদি রাষ্ট্রের পক্ষে এক জোরালো আন্তর্জাতিক সমর্থন। 1947 সালের 29 নভেম্বর জাতিসংঘ 181 নং রেজুলেশন পাশ করার মাধ্যমে ফিলিস্তিনিকে ভাগ করা হয়, পার্টিশন প্ল্যান ফর প্যালেস্টাইন। ফিলিস্তিনের 56.4% ইহুদিদের জন্য এবং 43.6% আরবদের জন্য। যদিও তখন প্যালেস্টাইনের মাত্র 32% জমি ছিল ইহুদিদের মালিকানায়, আর জনসংখ্যার দিক থেকেও ইহুদি ছিল 33% আর আরব ছিল 67%। এই বিভাজন আরবদের কাছে ছিল এক প্রকার ভূমি দখলের বৈধতা প্রদান, কিন্তু আরবরা এটাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। 1948 সালের 14ই মে বিশ্ব জায়োনিস্ট সংস্থার নির্বাহী প্রধান David Ben Gurion ঘোষণা দেন, "The Jewish state of Israel is born." কিন্তু এই ঘোষণার ঠিক পরদিন অর্থাৎ 15ই মে মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ও লেবানন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধের ফলাফল ছিল আরবদের জন্য এক করুণ পরাজয়। এ যুদ্ধে ইসরায়েলের পেছনে ছিল পশ্চিমা সহায়তা আর তাদের একটি দৃঢ় লক্ষ্য, জিততেই হবে, নয়তো আরও একবার গণহত্যা হবে। এ যুদ্ধে ইসরায়েল কেবল টিকেই থাকেনি, বরং প্রস্তাবিত এলাকার চেয়েও বেশি ভূখণ্ড দখল করে, যা জাতিসংঘের পরিকল্পনার পরিপন্থী ছিল। এরপর 1967 সালে আরবদের সঙ্গে ইসরায়েলের আরও একবার যুদ্ধ হয়। 6 দিনের এ যুদ্ধে ইসরায়েল এক ভয়াবহ মোড় নেয়। মাত্র 6 দিনেই ইসরায়েল দখল করে নেয় গাজা উপত্যকা, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং সিরিয়ার গোলান হাইটস। এসব অঞ্চল আজও ইসরায়েলের দখলে এবং বিশ্বব্যাপী এটি অবৈধ দখল হিসেবে গণ্য করা হয়। জাতিসংঘের রিসলিউশন 242 এ ইসরায়েলকে এ দখল ছাড়ার আহ্বান জানানো হলেও ইসরায়েল তাতে কর্ণপাত করেনি। 1973 সালের ইয়ম কিপ্পুর যুদ্ধে আরব দেশগুলো প্রতিশোধ নিতে চাইলেও কিন্তু ইসরায়েলের সামরিক ও কূটনৈতিক কৌশলের কাছে আবারও আরবরা পরাজিত হয়। প্রতিটি যুদ্ধের পর ইসরায়েলের মানচিত্র বড় হয়েছে আর ফিলিস্তিনিদের জীবনভূমি ছোট হয়ে গিয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী আজও প্রায় ৫৫ লাখ প্যালেস্টাইনি বিশ্বের বিভিন্ন দেশে উদ্বাস্তু অবস্থায় রয়েছে। শুধু ১৯৪৮ সালে ইসরায়েল ভূমি দখল ও যুদ্ধের মাধ্যমে প্রায় ৭ লাখ প্যালেস্টাইনি নিজেদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়। আর এই ঘটনাকে বলা হয় Nakba, যার অর্থ মহাবিপর্যয়। তবে ইতিহাসে যা কম আলোচিত হয় তা হলো, এই বিতাড়ন কোনো দুর্ঘটনা ছিল না, বরং এটি ছিল পূর্ব পরিকল্পিত এক এথনিক ক্লিনজিং। বহু গ্রামে ইহুদি মিলিশিয়ারা হামলা চালায়, বাচ্চা থেকে বৃদ্ধ সবাইকে হত্যার ভয় দেখিয়ে গ্রাম খালি করে ইহুদিরা। তখন ইসরায়েলিরা ব্যাপক হারে গণহত্যা সংগঠিত করে, যেটাকে ডেইর ইয়াসিন ম্যাসাকার বলা হয়। এখানেই প্রশ্ন ওঠে, যে জাতি হাজার বছর ধরে নিপীড়িত ছিল, তারা কিভাবে এত দ্রুত পৃথিবীর সবথেকে নিষ্ঠুর দখলদার শক্তিতে পরিণত হলো? তবে ইতিহাসের নির্মম পরিহাস হলো, যারা একদিন ঘৃণার শিকার ছিল, তারা নিজেরাই এখন হয়ে উঠেছে ঘৃণার রূপকার। এই বাস্তবতা দেখলে মনে হয় ইহুদি নেতৃত্বে শুধু একটি রাষ্ট্র গড়েনি, তারা গড়েছে প্রতিশোধের সাম্রাজ্য, যেখানে মানবতা বারবার পরাজিত। ইহুদিদের জন্য এটি স্বাধীনতার ইতিহাস, আর ফিলিস্তিনিদের কাছে এটি নিঃস্ব হওয়ার নির্যাতনের ইতিহাস। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য হল, এই ইতিহাস এখনও লেখা চলছে। রক্ত, ছোট ছোট বাচ্চা শিশুদের হত্যা, লক্ষ লক্ষ অসহায় ফিলিস্তিনিদের চোখের জল আর নিরীহ সাধারণ মানুষের ভয় ও আতঙ্কের ভেতর দিয়ে। আচ্ছা, আপনার মতে ইসরায়েল রাষ্ট্রের জন্ম ছিল কি ফেয়ার? কমেন্টে আপনার মতামত জানান।